নমস্কার, জয়গুরু। আজ মহালয়া, মহালয়ার প্রাতলগ্নে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা হচ্ছে। আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছে মায়ের আগমনে। মা এই শব্দটি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মাই তো হলেন আমাদের সেই যিনি আমাদের স্নেহ, যত্ন, মমতার মাধ্যমে আমাদের বড় করে তোলেন। প্রত্যেকটা নারীর মধ্যেই মায়ের আবির্ভাব। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সমগ্র নারীকে মা বলে অভিভূত করেছেন। তিনি সকল নারীকে মাতৃজাতি বলে অভিভূত করেছেন। তিনি এক বিশেষ জায়গায় শ্রী শ্রী বড়মাকে মা বলে অভিভূত করেছেন। তাই মা এই শব্দটি আমাদের জীবনের সাথে জড়িয়ে রয়েছে। কিন্তু আমাদের যে এই যে কলকাতার দুর্গাপুজো, এই যে কলকাতার দুর্গাপুজোতে মায়ের যে আগমন, মায়ের যে প্রকাশ ঘটে, আমার ব্যক্তিগত অভিমত যে এই যে সারা ভারতবর্ষ বা বিশ্ব জুড়ে কলকাতার দুর্গাপুজো নিয়ে এত মাতামাতি হয়, সত্যিই কি মাতৃ সাধনা হয়? সত্যিই কি মায়ের যে রূপ বা মায়ের যে মমতাময়ী রূপ, সেই রূপের কি বিকাশ ঘটে? আমরা রাত জেগে ঠাকুর দেখা, রেস্টুরেন্টে বসে চপ কাটলেট খাওয়ার মধ্যে দিয়েই মাতৃ সাধনা করি, হুল্লোড় করি। কিন্তু আমরা যদি সত্যিকারের মাতৃ পুজো করি, এই দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজো একটু অন্যরকম। সমাজ এবং সংসার আজ সত্যিকারের অস্থিরতার মধ্যে দিয়ে পরিচালিত হচ্ছে। তাই আমরা সত্যিকারের মাতৃ সাধনা করতে পারি না। মা প্রত্যেক বছর আসেন আমাদের দুহাত ভরে দিতে, আর আমরা আঁচল পেতে সেই কত কত ধন সম্পদ, কত কত জিনিস তার কাছ থেকে নেই, কিন্তু তার পরিবর্তে তাকে কি আমরা একটুখানি সুস্থ সমাজ দিতে পারি না, যেখানে সত্যিকারের মায়ের মায়ের সাধনা হবে, সত্যিকারের মাতৃ সাধনা হবে? অষ্টমীর শেষ লগ্ন এবং মহানবমীর সূচনা পর্বে মা চামুণ্ডা রূপ ধারণ করেন, আর সেই চামুণ্ডা রূপে মা অসুর বিনাশিনী রিপুদল বারিণী। তাই মা তার যে শত্রু বা যে দুষ্টের দমন এবং শিষ্টের পালন তো মা করবেনই। তাই আমরা মায়ের কাছে কি অঙ্গীকারবদ্ধ হতে পারি না যে আমরা মায়ের সত্যিকারের মাতৃ সাধনা করব এবং মাকে একটা সুস্থ পরিবেশ প্রদান করব। আমরা কিন্তু কেউ সমাজকে পরিবর্তন করতে পারবো না, সমাজ তার নিজের নিয়মেই চলবে। আমরা একটাই কাজ করতে পারি, আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারি। তাই এই যে হাজারো কোটি কোটি মানুষ, যদি প্রত্যেকটা মানুষ নিজেকে পরিবর্তন করে, তবেই কিন্তু সমাজ পরিবর্তন হবে। তাই আমি ব্যক্তিগত অভিমত এবং সকলের কাছেই আমার বিনীত অনুরোধ যে সকলেই আমরা মায়ের কাছে অঙ্গীকারবদ্ধ হব। আমরা অষ্টমীর দিন মায়ের কাছে অঞ্জলি দিতে যাই, তাই সেই অঞ্জলির ফুলের মধ্যে আমরা মাকে শুধু উপোস করলে বা মন্দিরে গিয়ে পুজো দিলেই মাকে লাভ করা যায় না। আমরা মায়ের কাছে সেই অঞ্জলি দেব যে আমরা পাপমুক্ত পৃথিবীকে, যে পৃথিবী তৈরি করব এবং আমরা প্রত্যেকে নিজেদের অন্তঃকরণ থেকে মাতৃ সাধনায় ব্রত হব, তবেই কিন্তু দুর্গাপুজো সার্থক হবে। তবেই কিন্তু মায়ের যে পৃথিবী, যে স্বর্গ ছেড়ে মা এই পৃথিবীতে আসেন শুধুমাত্র আমাদেরকে উন্নতির জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য। কারণ মায়ের ছত্র ছায়া ছাড়া আমরা বেঁচে উঠতে পারি না, এগিয়ে যেতে পারি না। তাই মায়ের সেই ছত্র ছাড়া ছায়া এবং মায়ের সেই যে মানে আশীর্বাদ প্রদান, মা যে আসেন এবং মা আবার কদিন পর চলেও যান, কিন্তু মা তো কখনো সন্তানকে ছেড়ে যায় না, মা সর্বক্ষণই আমাদের সাথে থাকেন। কিন্তু মানে বাস্তবিক অর্থে তিনি যে কোনো জিনিস শুরু হলে সেটা শেষও হয়, তাই যেমন মায়ের বোধন হয় তেমন বিসর্জনও হয়। তাই আবার এক বছরের অপেক্ষা থাকে আমাদের, আবার মা আসবেন। তাই আমরা প্রতি প্রত্যেকে মায়ের কাছে এবছর অঙ্গীকারবদ্ধ হব। আমরা সকলেই আমাদের অন্তঃকরণ থেকে পাপকে মোচন করে পুণ্যের পথে, ভালোর পথে চলার চেষ্টা করব। নমস্কার, জয় গুরু।